আসসালামু আলাইকুম, সিভিল সার্জনের কার্যালয় নোয়াখালী। তো আপনারা জানেন আপনাদের পরীক্ষার তারিখ প্রকাশ করেছে। তো এখানে স্বাস্থ্য সহকারী পদের জন্য আমরা একটা স্পেশাল সাজেশন, আপনাদের পরীক্ষাটা হবে আপনার দেড় ঘন্টা, এক ঘন্টা তিরিশ মিনিট। তো পরীক্ষা দশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ শনিবার আপনাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে সকালবেলায়। তো সেই ক্ষেত্রে আপনাদের এখানে পরীক্ষাটা কি এমসিকিউ হবে, পরিসংখ্যানবিদ এবং কি স্বাস্থ্য সহকারী পদের পরীক্ষাটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লিখিত পরীক্ষা হবে। এখানে বেশ কয়েকটা কারণ আছে এটা লিখিত হওয়ার। যেমন এখানে সময়টা দেখুন, সময়টা হলো দেড় ঘন্টা। এমসিকিউ পরীক্ষাগুলো আপনার নর্মালি এক ঘন্টা হয়, আর লিখিত পরীক্ষাগুলো দেড় ঘন্টা হয়। এখানে সময় দেখে আমরা বুঝতে পারছি। আর দ্বিতীয় যে কথা হলো, এখানে সরাসরি ওনারা উল্লেখ করে দিয়েছে যে এটা লিখিত পরীক্ষা হবে। যেমন এখানে নোটিশটা দেখেন, যেমন এই দুটি পদের পরিসংখ্যান এবং কি স্বাস্থ্য সহকারী পদের লিখিত পরীক্ষা, এই যে দেখতে পাচ্ছেন এখানে উল্লেখ করে দিয়েছে লিখিত পরীক্ষা আগামী দশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ শনিবার আপনাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে সকাল দশটা থেকে এগারোটা তিরিশ পর্যন্ত। তো আশা করি আপনার বিষয়টা কনফার্ম যে এটা লিখিত পরীক্ষা হবে। এখন আসুন এই পদের বিগত সালের প্রশ্ন সমাধানটা আপনাদেরকে দেখাবো এবং কি এই পদের প্রশ্নগুলো কীরকম হয় সব কিছু আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এটা হলো স্বাস্থ্য সহকারী পদের একশো পার্সেন্ট কমন উপযোগী প্রশ্ন। তো এখানে প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। এখানে শুধুমাত্র স্বাস্থ্য সহকারী পদের পরীক্ষার প্রশ্ন সমাধান এবং কি দুই হাজার পঁচিশ সালের আপডেট যতগুলো প্রশ্ন আছে পঁচিশ ছাব্বিশ সালের, তো এগুলো সবগুলো আমাদের এই সাজেশনে থাকবে। এটা যদি আপনি একবার পড়তে পারেন, আপনি স্বাস্থ্য সহকারী পদে একদম হান্ড্রেড পার্সেন্ট আপনি টিকবেন। এখানে অন্য কোনো পদের প্রশ্ন নাই, এটা স্পেশালি আমরা শুধুমাত্র স্বাস্থ্য সহকারী পদের প্রশ্নগুলো দিয়ে তৈরি করছি। ইনশাল্লাহ এটা যদি একবার ভালো করে পড়তে পারেন, আপনার স্বাস্থ্য সহকারী বাংলাদেশের যতগুলা সিভিল সার্জনের কার্যালয় স্বাস্থ্য সহকারী পদের পরীক্ষা হয় সবগুলাতে আপনি টিকতে পারবেন। আমাদের এখানে থাকবে বাংলা, অঙ্ক, ইংরাজি, সাধারণ জ্ঞান এবং কি সবগুলো আপডেট প্রশ্ন থাকবে দুই হাজার ছাব্বিশ সালের জন্য। তো আপনি যদি টার্গেট রাখেন যে আমি স্বাস্থ্য সহকারী পরীক্ষায় টিকব, যেহেতু নোয়াখালী স্বাস্থ্য সহকারী পদে যে একটা নিয়োগ ছিল এখানে পদসংখ্যা অনেক বেশি, সেই ক্ষেত্রে আপনারা চাইলে আমাদের এই সাজেশনটা ভালো করে পড়তে পারেন। আমাদের এখানে জুলাই গণঅভ্যুত্থান সম্পর্কে প্রশ্নগুলো অবশ্যই আপনারা পাবেন। যেমন সাম্প্রতিক গণভবনকে কোন জাদুঘর করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এটা সঠিক আনসার হবে জুলাই গণঅভ্যুত্থান স্মৃতি জাদুঘর। তারপর তারপরে প্রশ্ন, ডাক্তার মোহাম্মদ ইউনূস নোবেল পুরস্কার লাভ করেন কত সালে? এটা সঠিক আনসার হবে দুই হাজার ছয় সালে। তো ডক্টর ইউনূস সম্পর্কে, জুলাই গণঅভ্যুত্থান সম্পর্কে আন্তর্জাতিক বিষয়বলি থেকে স্বাস্থ্য সহকারীর জন্য আমাদের এই সাজেশনটা একদম আপডেট। আমাদের এখানে যে অঙ্কগুলো আছে এগুলো খুবই গুরুত্বপূর্ণ, আপডেট প্রশ্নগুলো আমাদের এখানে থাকবে। তো আপনারা এটা যদি ভালো করে পড়তে পারেন, আপনার স্বাস্থ্য সহকারী পদে এখানে টেকা কোনো ব্যাপার না। আপনার টার্গেট যদি থাকে স্বাস্থ্য সহকারী পদে আপনার টিকতে হবে, সেক্ষেত্রে আপনি কোনো দিকে না তাকিয়ে বই না পড়ে এখন আপাতত আমাদের এই সাজেশনটা পড়েন, কারণ বই পড়ে আপনি শেষ করতে পারবেন না। অগুছানো এক হাজারটা প্রশ্ন পড়ার থেকে গুছানো দশটা প্রশ্ন পড়া অনেক ভালো। তো আর এগুলো আপনি গুছিয়ে নিতে আপনার সময় লাগবে প্রচুর পরিমাণ। আমরা যেহেতু এটা গুছিয়ে রাখছি, সেক্ষেত্রে আপনি নিয়ে শুধু পড়বেন, আপনার এত টেনশনের কোনো কারণই নেই। এটা আপনার গুছানো এই পদ অনুযায়ী আলাদাভাবে করা।
তো আপনারা অবশ্যই যাদের প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আমাদের দেওয়া নাম্বারে একশো পঞ্চাশ টাকা বিকাশ নগদ রকেটের মাধ্যমে সেন্ড মানি করে দিবেন। সেন্ড মানি করে দিয়ে আমাদেরকে শেষ নাম্বারটা বললে হোয়াটসঅ্যাপে আমরা আপনাকে সাথে সাথে এই পদের চূড়ান্ত সাজেশনটি দিয়ে দেব। তো আপনারা আমাদের সাথে শুধুমাত্র হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, এটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে পিডিএফ নিতে পারবেন। তাহলে ইনশাল্লাহ আপনারা এটা পড়লে অবশ্যই ভালো একটা রেজাল্ট পাবেন। তো আমি আজকের ভিডিওটা আর বেশি লং করব না, আপনারা অবশ্যই এটা নিয়ে ভালো করে পড়বেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।